নব্বই থেকে পঁচানব্বইটা গাছই বাঁচবো। ওরা সবগুলো কিন্তু তাল গাছ। আসসালামু আলাইকুম। এই যে গাছগুলা, এগুলা কিন্তু নতুন করে লাগানো হয়েছে, সর্বোচ্চ পনেরো দিন নতুন করে লাগানো হয়েছে। দেখেন একদম সারি সারি এই মাথা থেকে ওই মাথা, ওরা সবগুলো কিন্তু তাল গাছ, খেজুর গাছ না। আর এই দেশে সব থেকে বেশি হয় হচ্ছে তাল গাছ, খেজুর গাছ, এই ধরনের গাছ। আমি আমি এতটুকু বিশ্বাস করি, এত বড় তাল গাছ যদি অন্য কোনো মাটিতে বা অন্য কোনো কান্ট্রিতে লাগানো হইতো, আমার মনে হয় না এগুলো বাঁচতো। অথচ এই দেশের মাটি হচ্ছে বালু মাটি। দেখেন এই বালু মাটিতে যতই পানি দেন ওই রসটা থাকে না, ওই রস শেষ হয়ে যায়, রোদ্রে হোক যেমনি হোক শেষ হয়ে যায়। কিন্তু তারপরেও এইখানে তাল গাছ বা খেজুর গাছ বা অন্যান্য যেই গাছই লাগায় না কেন, দেখেন এই যে পাশে যে সবজি আছে, শাক, এগুলার মূলও কিন্তু অত গভীর না, কিন্তু তারপরেও কি সুন্দর তাজা সবুজ ভাবে আছে, হুম সতেজ ভাবে। কিন্তু তাল গাছগুলো এত বড় লাগানো, তারপরেও তাল গাছগুলা হইতেছে বা হবে ইনশাআল্লাহ। একমাত্র হচ্ছে এই দেশের মাটির যে একটা রস, আমি জানি না কিভাবে বলবো, হয়তোবা আল্লাহ তাআলার একটা রহমত। এই মাথা থেকে ওই মাথা দেখেন শুধুমাত্র তাল গাছই লাগানো, অন্য কোনো গাছ নাই। কিন্তু আমার কথা হচ্ছে যে এত বড় বড় গাছ আমরা যখন আমাদের বাড়িতে হোক বা অন্য কোনো জায়গায় হোক, একটা বড় গাছ যদি এক জায়গা থেকে অন্য জায়গায় আমরা নেই নাড়ি, তাইলে কিন্তু ওই গাছটা সহজে হয় না, একদম পুরা মনে হয় যে গাছটা মরে যাবো, কারণ বড় গাছ নাড়াচাড়া করলে বেশিরভাগ সময় বাঁচে না। কিন্তু এখানে দেখেন কত বড় বড় গাছ লাগানো আছে, তারপরেও এগুলা কিন্তু মানে ম্যাক্সিমাম গাছই আমার মনে হয় যে একশোতে নব্বই থেকে পঁচানব্বইটা গাছই বাঁচবো। আল্লাহ তাআলার এটাও একটা রহমত, কারণ এই দেশের বালু মাটির মধ্যে এত সুন্দর করে এত বড় গাছ লাগানোর পরও বাঁচবো। আর বেশিরভাগই আমি যতটুকু দেখছি আরব কান্ট্রিগুলোতে তাল গাছ, নারিকেল গাছ এই ধরনের গাছই বেশি, আর এই ধরনের গাছ এখানে অনেক ভালো ফলনও দেয়। যাই হোক, ভালো থাকবেন।